আমি এই মুহূর্তে অবস্থান করছি মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় জগন্নাথ আব্দুল মান্নান হলের সামনে। আমরা দেখতে পাচ্ছি চার হল প্রবেশ করে আমরা দেখতে পাচ্ছি কোনো হলে নিরাপত্তা কর্মী নেই। তারা এখন ঘুমাচ্ছে অথবা কোথাও অবস্থান করছে, কিন্তু তারা প্রবেশদ্বারের সামনে নেই। এই না থাকার কারণে অপরিচিত লোক বা যে কেউ হলে সহজে প্রবেশ করতে পারে। এতে শিক্ষার্থীর জানমালের নিরাপত্তা অনিশ্চিত। আপনারা জেনে থাকবেন এর আগে বিভিন্ন হল থেকে ল্যাপটপ, মোবাইল বা টাকা পয়সা চুরি হয়ে গেছে, কিন্তু প্রশাসন এখন পর্যন্ত সেই শিক্ষার্থীর কোনো ন্যায্য কোনো বিচার দিতে পারেনি।
এখন আমরা আসছি শেখ রাসেল হলে পরিদর্শন করতে, যে এখানে নিরাপত্তার দায়িত্বে কে আছে আমরা একটু দেখতে চাই যে উনি কোথায় আছেন। এই যে পুরো রুম ফাঁকা, আমরা এখানে দেখলাম যে নিরাপত্তা কর্মী কেউ নেই, মানে এই পুরো রুম ফাঁকা। আর এদিক দিয়ে হল খোলা, হলের প্রবেশদ্বার দিয়ে যে কেউ ঢুকতে পারে। এর আগেও যে গত রোজা ছিল, রোজার মধ্যে এক চোর এসে ক্রিমিনোলজি অ্যান্ড পুলিশ সায়েন্স বিভাগের 15 ব্যাচের এক শিক্ষার্থী ল্যাপটপ চুরি করেছে। এর আগেও বিভিন্ন হল থেকে চুরি হয়েছে।
আমি প্রতিদিন সকালে বের হই, আজকেও যেমন বের হয়েছি সকাল 6টার দিকে আমি বের হয়ে আসি, দেখা গেছে রুমমেটরা ঘুমাচ্ছে, কিন্তু রুমটা খোলা থাকে। আমার রুমে মোবাইল আছে, ল্যাপটপ আছে, যে কোনো সময় চুরি হয়ে যেতে পারে। এটা অবশ্যই আমাদের জন্য একটা শঙ্কা থেকেই যায়।
হ্যাঁ, আমি প্রতিদিন সকালবেলায় হচ্ছে এক্সারসাইজ করার জন্য বের হই, বাট আমি যখন বের হই তখন হচ্ছে যে কোনো নিরাপত্তা কর্মী হচ্ছে যে থাকে না। তো আমার রুমটা হচ্ছে খুলে রেখে চলে আসতে হয়, কারণ আমার রুমমেট সবাই ঘুমাচ্ছে। তো এতে হচ্ছে আমি হচ্ছে অনিশ্চয়তায় ভুগতেছি যে আমার যে কোনো সময় আমার রুম থেকে যে কোনো কিছু হচ্ছে যে চুরি হইতে পারে।
এটি হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল, এখন বাজে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে হলে নিরাপত্তা কর্মী নেই। হলের প্রবেশদ্বার যেটা আছে সেটা খোলা, সম্পূর্ণভাবে হলের প্রবেশদ্বার খোলা, যে কেউ চাইলে সহজেই হলে প্রবেশ করতে পারবে।
আমি যখন প্রতিদিন সকালে হাঁটতে বের হই তো আমাদের হলের যে প্রবেশদ্বার, তো প্রবেশ গেট আছে, আমি কোনোদিন দেখলাম না যে আমাদের যে নিরাপত্তা কর্মীরা রয়েছে ওখানে উপস্থিত থাকতে। তো আমরা প্রতিদিন তো আমাদের রুম খোলা রেখে সকালে চলে আসি। তো আমরা চাই আমাদের হলের যে নিরাপত্তা কর্মীরা আছে এই বিষয়টা একটু দেখবে, আর আমাদের জানমালের জন্য নিরাপত্তা সব কিছু ঠিকঠাক থাকে।
যে এখন বাজে 5টা 22 মিনিট, কিন্তু নিরাপত্তা কর্মী কেউ নেই। আর আমাদের এই যে প্রবেশদ্বার খোলা, যে কোনো সময় যে কেউ প্রবেশ করতে পারে। এতে শিক্ষার্থীর জানমালের নিরাপত্তা অনিশ্চিত।
এ হচ্ছে শহীদ জিয়া রহমান হল। অন্য অন্য হলের ন্যায় এই হলেও ব্যতিক্রম কিছু দেখা যায়নি। অন্য অন্য হলে যেই অবস্থা, এই হলেরও সেম অবস্থা।